আমাকে খুঁজো নাকো তুমি বহুদিন, কতদিন আমিও তোমায় খুঁজি নাকো। এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে। আমরা দুজনে আছি। পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয়, প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, হয় নাকি? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কবিতাকে বলতেন চিত্ররূপময়। বুদ্ধদেব বসু বলেছেন নির্জনতম কবি। এছাড়াও রূপসী বাংলার কবি, তিমির হননের কবি উপনামগুলো তার নামের সঙ্গে যুক্ত আছে। তিনি রবীন্দ্র পরবর্তী যুগের আধুনিক কবি। তিনি পাঠকপ্রিয়তা পেয়েছেন মৃত্যুর পর। তার নামের সঙ্গে আনন্দ শব্দটি জড়িত থাকলেও বাস্তবিক জীবন ছিল নিরাশাপূর্ণ। সত্যি তার নামের সব সাথে আনন্দ নামটি যায় না। কবিতার জীবদ্দশায় তিনি দেখে যেতে পারেনি তার জনপ্রিয়তা। তিনি একরাশ হতাশা, প্রেমহীনতা নিয়ে তিনি কাটিয়ে দিয়েছেন দীর্ঘকাল। যার মৃত্যুকে নিয়ে নানান রকমের আলোচনা আছে, ট্রাম দুর্ঘটনা বলেন কিংবা আত্মহত্যা। কবি জীবনানন্দ দাশ ছিলেন শতকোটি বাঙালি সাহিত্যিকদের হৃদয়ের মণিকোঠা। ট্রাম দুর্ঘটনায় গত একশো বছরে ঘটেনি, সেটি ঘটেছিল এই রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের সাথে। তিনি যখন মৃত্যুবরণ করেন, তার মৃত্যুর পরবর্তী সময়ে তার শত শত লাখো লাখো পাঠক তৈরি হয়েছিল, কিন্তু তিনি দেখে যেতে পারেননি। হুমায়ুন আহমেদ একবার কোন একটা গ্রন্থে লিখেছিলেন যে তিনি আসলে জীবনানন্দ দাশের মতো হয়েছেন, তার মতো কবি হতে চেয়েছেন, কিন্তু তিনি কি সত্যি জীবনানন্দ দাশের এই বিরহ, প্রেম, হতাশাকে নিয়ে তিনি লিখতে পেরেছেন? অথবা তার এই হতাশা, বিরহকে তিনি কি তার সঙ্গী করতে পারতেন? আমরা যারা জীবনানন্দ দাশ হতে চাই, তারা কি তার এই হতাশা, ব্যর্থতাকে আমরা পুঁজি করতে পারব? আমরা তার মতো সফল হতে চাই, কিন্তু জীবনানন্দ দাশের দুঃখ ভরাক্রান্ত হৃদয়ের ভার কি আমরা নিতে পারব? অবশ্যই পারব। আজ জীবনানন্দ দাশের প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তিনি একবার বলেছেন, নক্ষত্রেরা চুরি করে নিয়ে গেছে, ফিরিয়ে দেবে না তাকে। অদ্ভুত আধার এক এসেছে পৃথিবীতে আজ। যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা। যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই। পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া।
যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনও যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ, সৎ বা রীতি, কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শেয়ালের খাদ্য আজ তাদের হৃদয়।